ঠিক? হযরত উসমান জানতে পারেন কি পারেন না? জানাইছেন কে? কারণ ইমানদাররা যখন ইমানের সংস্পর্শে থাকে তখন তারা আল্লাহর আরশ পর্যন্ত দেখার ক্ষমতা রাখে, ঠিক না ঠিক? গভীর মনোযোগ আমার ভাইয়েরা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই বলুন এবার আপনার কি প্রয়োজন? তখন কয়, আমি নবীজির কাছে সাহায্য চাইতে গেছিলাম, রসুল বলেছেন আপনার কাছে আসতে। তখন হযরত উসমান বলেন, আমি আবার আপনাকে কি করতে পারি? তখন হযরত উসমান লক্ষ্য করে দেখলেন অনেক দূরে একটা সরু রেখা দেখা যায়। অনেকক্ষণ তাকিয়ে দেখতেছেন যে একটা উটের কাফেলা, সরু রাস্তার মতন একটা উটের কাফেলা আসতেছে। হযরত উসমান ওই ব্যক্তিকে বললেন, ওই যে একটা কাফেলা আসতেছে, আপনার কি দৃষ্টিগোচর হচ্ছে? কয় জি। তখন হযরত উসমান একটা কাগজের মধ্যে লিখে দিলেন যে আপনি এই কাগজটা সেখানকার সেনাপতি যিনি ওনার কাছে দিবেন, দিয়ে বলবেন সবচেয়ে বড় উট যেটা বা আপনি যেটা চয়েস করেন এবং এই এই উটের উপরে যেই সামান আছে প্রত্যেক এই উটের সামানাগুলো সহ এই উটটা আপনি নিয়ে চলে যাবেন। তখন এই কাগজ আতলিয়া কয়, বাপ রে, যে বেটায় খেজুর টুহায় আর তুলা উইরা যায় আর সলতা বাড়াই দিছে দিকে ইয়ে কয়, আর এ বেটা আমার উট দিয়ে লাইব। সে বিশ্বাস করে না। হযরত উসমান বললেন, নেন আমার লিখিতটা তাদের কাছে দিবেন। এখন সে কাগজটা হাতে লইয়া রাস্তা দিয়ে যাইতেছে, কয় আর কোনো কাম নাই, হেরা আমার দেলাইব, এই কাগজ দিয়ে আমার কি হইব? তখন যাইতে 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 কাফেলার কাছে গেছে, গিয়ে দেখতেছে প্রায় এক থেকে দেড়শো উট হবে, প্রত্যেকটা উটের পিঠের মধ্যে মালামাল। সুবহানাল্লাহ কোন। উসমান তো বলেছেন সবচেয়ে বড় উট যেটা, এটা তুমি নিবা, চয়েস কইরা কাফেলার উট যেটা সবচেয়ে বড় এটাই তুমি নিবা। এখন সে সন্দেহাতীত যে এটা হতাশের মধ্যে পড়াই যে আমার তো দিত না, এরপরও দিকে উসমানের দোহাই দিয়া সে সত্যি সত্যি কইয়া দেখি গিয়া, তখন এই কাগজ লইয়া গেছে কাফেলার সামনে, গিয়া সেনাপতিরে ডাকছে, কই কাগজটা নেন। এখন লেখা দেখি তো সেনাপতিও বুঝছে যে এটা উসমানের লেখা, ঠিক না বেঠিক? কয় তাইলে আপনি কোনটা চয়েস করেন? সে তাকাইতেছে, তাকাইয়া সবচেয়ে বড় যেটা এটা সামনেরটা, সামনের উট যেটা সবচেয়ে বড় এটা চয়েস করে বইছে, কয় এটা আমার। তখন সেনাপতি বলতেছে, কয় ঠিক আছে এটা আপনি ঠিক আছে, এখন আমাদের ইয়ে হলো প্রথম সারির উট, এটা যেই রাস্তা দিয়ে হাঁটে এটা যদি আপনি নিয়ে যান তাহলে বাকি যে উটগুলা এটাও এটার পিছন দাঁড়াইব গা, সবগুলা উট এটার পিছন ধরবে, কারণ এটা তো যেই লাইনে যাইব সবাই এটার অনুসরণ করে, কারণ নেতা যেমদা যায় ফাতি নেতারা তো এই দিক দিয়ে যাইব, কথা কোন ঠিক না বেঠিক? এখন এটা সবচেয়ে বড় উট সামনের কাতারে, এটা যে দিক দিয়ে যায় এখন বাকিগুলা এই দিক দিয়ে যাবে। তখন সেনাপতি বলতেছে একটা কাজ করেন, আপনি কিছুক্ষণের মধ্যে আমাদের কাফেলা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে যাবে, সেখানে যাওয়ার পরে আপনি ওইখান থেকে নিয়ে যাইয়েন। আল্লাহু আকবার কন।
সম্মানিত ভাইয়ারা আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। আসার পরে সেনাপতি বলতেছেন, দলনেতা বলতেছেন, হুজুর আপনার ওই ব্যক্তি এমন একটা উট পছন্দ করছে যেটা সবচাইতে সামনের কাতারে ছিল, এটাই সবচাইতে বড় রুষ্টপুষ্ট, আর আপনার সৈনিক এটাই পছন্দ করেছে। একটু দুরূদ শরীফ পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদু। জলদি যা, আইসত বেড়া দিতে। ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বাবাজিরা আমার, খুব সংক্ষেপে বলে যাচ্ছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসার পরে হযরত উসমানকে যখন বিষয়টা বলা হইল, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন। দলনেতাকে বলতেছেন, সেনাপতিরে বলতেছেন, ওই ব্যক্তি যদি এটা পছন্দ করে আর বাকিগুলা যদি তার পিছনে চলে যায়, তোমাদের আপত্তিটা কোথায়? কারণ বুঝতে হবে সে যেটা পছন্দ করছে আর বাকিগুলা যদি এটার সাথে চলে যায়, তাইলে এই একটা উটও আর আমার আমি উসমানের নয়। ওই কাফেলার মধ্যে যতগুলা উট আছে, এদের পিছনে যত মালামাল আছে, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই ভদ্রলোকের জন্য এটা কবুল করেছেন, সবগুলা উট ওনাকে দিয়ে দাও। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন দানশীল সারা পৃথিবীটা ঘুইরা দেখেন চান একজন আসেনি? সারাটা পৃথিবী ঘুইরা দেখেন এমন একজন দানশীল আসেনি। তাইলে চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত উসমানকে সম্পদ দিবেন নাকি আমাদেরকে দিবেন? আমরা তো সম্পদ পাইলে ইস্তারি দিয়া টেহাডি ফহড রাখি, আর সিরা ফাড়ার টাকা যেটা, এটা মসজিদ মাদ্রাসা চালাই দেই। কথা কোন ঠিক কিনা? ভাইয়ার আমার, আল্লাহর পথে দান করলে সম্পদ বৃদ্ধি হয়, আল্লাহর পথে দান করলে আত্মা শুদ্ধ হয়, আল্লাহর পথে দান করলে বিপদ আপদ দূর হয়। এটা কেমনে? একটা ঘটনা বইলা শেষ করে দেব, খারাপ লাগবে আপনাদের? মনটা আমারও খারাপ, কারণ দুঃসংবাদটায় আমার ভাইয়ের মনটাও আপসেট, কারণ তাদের পরিবারের একজন সদস্য, ঠিক কিনা কন? তো এই কথাটা বইলা শেষ করি শুনেন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন বিশ্ব পরিচালনা করতেন, উনার জামানায় উনার এলাকায়, এক মনোযোগ, বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের জামানায় উনার এলাকায় এক ব্যক্তির বাড়ির সামনে একটা গাছ আসেন, এক ব্যক্তির গাড়ির সামনে একটা গাছ আসেন, তো গাছের মধ্যে পাখিয়া বাসা বাঁধছে। তা আমরার বাড়ি ঘরে তো পাখি বাসা বাঁধে না গাছে। তো সুলাইমান নবীর আল্লাহ একটা গুণ দিছিলেন, উনি পাখির বাসা বুঝতেন, পাখির কথা তিনি বুঝতেন। তখন ওই পাখি বাসার মধ্যে ডিম দেয়, আর যার বাড়ির গাছ এই বাড়িওয়ালা কিতা করে বাসার থেকে ডিম দেয় না, সে খাইয়া লায়।
তো প্রতিদিনই পাখি ডিম দেয় আর ওই বাড়িওয়ালা ডিমগুলো না খাইয়ালায়। একদিন দুই দিন তিন দিন খাওয়ার পরে এই ফাইকা উইরা গেছে সুলাইমান নবীর কাছে। সুবহানাল্লাহ কোন। ও বাদশা সুলাইমান, আমি আপনার দরবারে একটা নালিশ নিয়ে এসেছি, একটা অভিযোগ নিয়ে আসছি। সুলাইমান আলাইহিস সালাম কয়, পাখি রে, কি এমন অভিযোগ নিয়ে তুমি আসলা? ওই পাখি ডাক দিয়া কয়, বাদশা সুলাইমান, আমি বড় আশা নিয়ে পাখির বাসার মধ্যে ডিম দেই বাচ্চা ফুটানোর জন্য, কিন্তু ওই বাড়িওয়ালার বাড়ির গাছের মধ্যে আমি ডিম দেওয়ার কারণে ওই ভদ্রলোক প্রতিদিন আমার বাসা থেকে ডিমগুলা নিয়ে যায়, আমি আর বাচ্চা ফুটাইতে পারি না। সুলাইমান নবী বিষয়টারে গুরুত্ব দিয়ে বললেন, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তারে ডাইকা আইনা জানাই দিমু, সে তোমার বাসার ডিম আর কোনোদিন খাইতো না। সঙ্গে সঙ্গে সুলাইমান নবী ওই ব্যক্তিকে ডাক দিলেন, বাড়িওয়ালাকে ডাক দিলেন, হে বাড়িওয়ালা এদিকে আসো। আসার পরে তিনি বলতেছেন, তুমি যে পাখির বাসা থেকে ডিম পাইরা খেয়ে ফেলো, পাখি তো বড় আশা নিয়ে বাসার মধ্যে ডিম পারে বাচ্চা ফুটানোর জন্য, পাখি তো বড় কষ্টে আছে, তুমি তার ডিমগুলা খেয়ে ফেলো, আজকের পর থেকে তোমাকে জানাইয়া দিলাম, তুমি আর তার বাসা থেকে ডিম আইনা খাইও না। তখন লোকটা বলল, ঠিক আছে, আমি খাইতাম না। কইয়া সাইরা সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে যখন আসছে, তখন বাড়িতে আওয়ার পরে তার তো নজর গাছের উপরে, কথা কোন ঠিক কিনা? তার নজর গাছের উপরে যে পাখির ডিম ফাললে খাই লিব। সুলাইমান নবী কইছে, সমস্যা কি? এখন দেখা যায় দ্বিতীয় দিন আবার এই পাখি ডিম দিছে বাসার মধ্যে, কিন্তু সে আইনা ডিমগুলা খাইয়া ফেলে। পাখি আবারও ব্যথিত হইয়া সুলাইমান নবীর কাছে আসলো, হুজুর আপনি কেমন বিচারক, কি বিচার করলেন? এই ব্যক্তি তো আমার বাসা থেকে আজকেও ডিম নিয়ে খেয়ে ফেলছে। তখন সুলাইমান নবী বিষয়টা গুরুত্ব সহকারে বুঝতে পারলেন। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম একটা জিনকে ডাক দিলেন। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে জিন আইসা হাজির হইয়া গেল। হাজির হওয়ার পরে সুলাইমান নবী জিনকে ডেকে বলতেছেন, তুমি একটা কাজ করতে হবে। কই হুজুর কি কাজ? তখন জিনকে সুলাইমান নবী বললেন যে এই পাখি বাসার মধ্যে ডিম দেয় খুব আশা নিয়া বাচ্চা ফুটানোর জন্য, কিন্তু বাড়িওয়ালা বাসা থেকে ডিম গোলাই না খাইয়া ফেলে, সে আর বাচ্চা ফুটাইতে পারে না। হুজুর আমি কি করতাম? তখন জিনকে সুলাইমান নবী বললেন, সে যদি আজকে গিয়ে আবার গাছের মধ্যে উঠে, তুমি গাছের উপর থেকে হেরে এমন একটা আছাড় দিবা যাতে হে আর কোনোদিন গাছ বাইতে না পারে।
আর কোনোদিন যাতে গাছ বাইতে না পারে। জিন কয়, হুজুর ঠিক আছে, আমি আপনার আদেশ পালন করব। সত্যি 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 পরের দিন জিন গিয়া গাছের মধ্যে বসে আছে। এবার ওই ব্যক্তি পাখির বাসা থেকে ডিম আনবে প্রস্তুত নিচ্ছে। এমন সময় দেখা যায় গাছে ওঠার আগ মুহূর্তে তার দরজার সামনে একজন ভিক্ষুক আইসা ভিক্ষার জন্য হাঁক দিছে। তখন ওই ব্যক্তি ঘরের মধ্যে ঢুইকা ভিক্ষুককে কিছু খাবার দিছে। কি দিছে? ভিক্ষুককে কিছু খাবার দিছে, পেট ভরাইয়া কিছু খাওয়াইছে। খাওয়ানোর পরে ওই ভিক্ষুকের হাতে আবার কিছু অনুদান দিছে, সম্পদ দিছে, কিছু দান সৎকার করছে ভিক্ষুকরে। করার ফলে এই জিন সে এখান থেকে পলায়ন করছে। তখন ওই ব্যক্তি আবার গাছের মধ্যে ওইটা পাখির বাসা থেকে ডিম আইনা খাইয়া ফেলছে। পাখিটা আবার উড়ে উড়ে সুলাইমান নবীর কাছে আইসা কই, বাদশা সুলাইমান, আমি আর কত সহ্য করব? আপনি কেমন বিচার করলেন? আপনি না জিনকে আদেশ করলেন, কিন্তু দেখা যায় আজকেও সে আমার বাসা থেকে ডিমগুলা নিয়ে খেয়ে ফেলছে। এই কথা শোনার পরে সুলাইমান নবী পাখির মুখের কথা শুই না রাগান্বিত হইয়া জিনকে ডাক দিলেন, হে জিন, তুমি কোথায় আসো তাড়াতাড়ি। জিন সঙ্গে সঙ্গে হাজির হইয়া গেল। সুলাইমান নবী জিনকে বলতেছেন, তুমি করলা কি? তোমারে বললাম কি, তুমি করলা কি? এ তোমাকে না বলছিলাম তাকে গাছ থেকে আছাড় দিয়ে ফালানোর জন্য, ধাক্কা দিয়ে ফালানোর জন্য, তুমি এই কাজ করো নাই কেন? তখন জিন বলতেছে, হুজুর, আমি যখন গাছের আগার মধ্যে বসে আছি, ওই ব্যক্তি যখন গাছের মধ্যে উঠবে, আমি তাকাইয়া দেখলাম তার দরজার সামনে একজন ভিক্ষুক ভিক্ষার জন্য হাঁক দিছে। ওই ব্যক্তি ঘর থেকে ভিক্ষুকরাই না কিছু খাবার দিছে, আবার তাকে কিছু দান করছে। আর ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে ভিক্ষা দেওয়ার ফলে সে যখন গাছে উঠবে, আমি যখন তাকে ধাক্কা দেব, পূর্ব এবং পশ্চিম প্রান্ত থেকে দুইজন ফেরেশতা আইসা আমার এমন একটা ধাক্কা মারছে হুজুর, আমাকে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে ফালাইয়া দিছে।